মা, ম্যামের জন্য গিফট। মা, ভালো হয়েছে?
হ্যাঁ,
কেমন হয়েছে? আমি ফুলটা এই কালারটা করলাম, এই কালারটা আমার খুব ভালো লাগে। ও মা, কেমন হচ্ছে?
খুব সুন্দর, তুমি করো,
এখন আমি এই রংটা করব। আমার এটা হয়ে গেছে, আমি এখন এইটা করছি। এই ঢুকে গেছে তো। ও মা, কেমন হচ্ছে?
খুব ভালো হচ্ছে।
এবার আমি এইটা করছি। আর আমি এই রংটা করছি। এবার আমি ইয়েলোটা করছি। এবার আমি রেড রংটা করছি। এখন আমি পিঙ্ক রংটা করছি। লিফ গ্রিন করছি। আমি ফুলে কালো শেডটা দিচ্ছি। আমার আঁকাটা কেমন হয়েছে তোমরা বলো কিন্তু। এখনো আমার আঁকাটা পুরোটা কমপ্লিট হয়নি, তোমরা পুরোটা দেখো কিন্তু। হালকা হালকা করে এই রংটা করছি এখন। Happy teachersday. আমার আঁকাটা কমপ্লিট হয়ে গেল। তোমরা সবাই বলো আমার আঁকাটা কেমন হয়েছে।